রহিম। আমরা এই মুহূর্তে শনি আখড়ার একটি চমৎকার এলাকা নূরপুর এক নম্বর রোডের একটি বিল্ডিংয়ের ফ্ল্যাট নিয়ে ভিডিও করছি। ফ্ল্যাটটি আটশো স্কোয়ার ফিট, দুইটা বেড, ডাইনিং, ড্রয়িং, দুইটা বারান্দা, দুইটা ওয়াশরুম। আমরা ঢুকছি, এখানে আছে হলো ড্রয়িং স্পেস, এখানে দুই সেট সোফা বসানো যাবে। পাশাপাশিভাবে এদিকে ওয়ালের মধ্যে টিভি বসানো যাবে, এদিকে যথেষ্ট জায়গা রয়েছে। এবং এই মাঝের জায়গাটাকে আমরা ছোটোখাটো একটা টেবিল দিতে পারি ডাইনিংয়ের জন্য, বেসিংয়ের ব্যবস্থা আছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো গিয়ে ফ্ল্যাটটা দক্ষিণ দিকটা আলো বাতাসের সুযোগ রয়েছে এবং এই ফ্ল্যাটের বা কিচেনটা অনেক বড়, ডাবল তাক রয়েছে। কিচেনটা অনেক বড়, যারা আপুরা বোনেরা ভাবিরা কাজ করবে তারা খুব সুন্দরভাবে ইজিলি কাজ করতে পারবে। পাশাপাশি রয়েছে চমৎকার এখানে বেসিংয়ের ব্যবস্থা, কমন ওয়াশরুম। আমরা ঢুকছি, এদিকে একটি সেকেন্ড বেডরুম রয়েছে, দুই দিকে জানলা আছে। এবং মজার বিষয় হলো এর বারান্দাটা বড় এবং বারান্দার পাশেই আবার দশ ফিট রাস্তা রয়েছে। তো সকল সময় এদিক দিয়ে আলো বাতাসের ব্যবস্থা থাকবে। এবং এর দরজাগুলো লাগানো হয়েছে ভালো মানের, প্রত্যেকটা ফিটিং খুব ভালো মানের লাগানো হয়েছে। এই সাইডে একটা ভালো স্পেস রয়েছে, এই জায়গাটা ইন্টেরিয়র দিয়ে খুব চমৎকার একটি আলমারি করা যায়। এবার আমরা ডান দিকে ঢুকছি, মাস্টার বেড। মাস্টার বেডটা অনেক বড়, দক্ষিণ দিয়ে সবসময় আলো বাতাসের ব্যবস্থা আছে। আমরা এই মুহূর্তে রুমটা পরিপূর্ণ ফর্সা দেখা যাচ্ছে, ফ্যানও নেই, লাইটও নেই, তারপরও যথেষ্ট বাতাস আসতেছে এবং আলোকিত রুমটা। তার পাশে রয়েছে একটি স্ট্যান্ডার্ড মানের ওয়াশরুম, হাই কমোড, সাথে একটি প্রশস্ত বারান্দা আছে। বারান্দাটা খুবই প্রশস্ত, একত্রে বসে এখানে চা খাওয়া যাবে, গল্প করা যাবে। এবং এর পিছনে রাস্তা রয়েছে দশ ফিট, তার মানে দক্ষিণ দিকেও খোলা বাতাস রয়েছে এবং পূর্ব দিকেও রাস্তা থাকাতে আলো বাতাসের ব্যবস্থা খুব চমৎকার। এই হলো মোটামুটি আমাদের ফ্ল্যাটটা। ধন্যবাদ।